চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে বোরিং কার্ড ডিজাইন থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে নিচের প্যানেলে পুরো বডিতে গলাতে এবং হাতাতে কাজ করা থাকবে এগুলো মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে প্রত্যেকটা ডিজাইন হবে একদম ইউনিক এবং কালারফুল রং কালার একদম গ্যারান্টি থাকবে একদম গ্যারান্টি অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন এগুলো সব হচ্ছে ভাইরাল কালেকশন এবং নতুন ডিজাইন ভাই এই যে আরেকটা নিত্য নতুন ডিজাইন ভাই অনলাইন ভাইরাল কালেকশনগুলো দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা হবে একদম চয়েসফুলカラー জি সব জমজম কালামগারি জি জি এই দেখেন অনেক সুন্দর কালারফুল বর্তমানে গরমের জন্য আরামদায়ক কাপড় হবে এগুলো ডিজাইনগুলো থাকবে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টে জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে রং কালার একদম গ্যারান্টি থাকবে একদম আসসালামু আলাইকুম আমি শামিম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি রিভিউর্স আনাস কারছি মাধব দিন অরসিং দিতে রিভিউর্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সে তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলো দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক

আপনারা দর্শক দরে ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ থ্রি এর যত ইউনিক এবং আপডেট ডিজাইনের যত কালেকশন লাগে সব কালেকশন আপনি এখানে পাওয়া ইনশাআল্লাহ অবশ্যই আচ্ছা তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনারা এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন নরসিংদীর মাধবদি সোনার বাংলা মার্কেট তিন নং গলিয়ার শোরুমের নাম সাফামনি বস্ত্রবিদ্যা প্রিভিউয়ার্স আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমেইল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চাই সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে সর্বনিম্ন দশ পিস যে কোনো ডিজাইন যে কোনো রেটের মাত্র দশ পিস অর্ডার করলে জি বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা শুধুমাত্র পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে আর বাকি টাকা পণ্য হাতে বরাবর দিতে পারবে ইনশাল্লাহ অবশ্যই আর মাল নেওয়ার পরে যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে জি জি অবশ্যই এটা প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই প্রথমে আমাদের মাঝে আসছে কাটাউট যে মালটা

প্লাস একদম বড়ির সাথে ম্যাচিং করা ডিজিটাল প্রিন্ট জি অবশ্যই মাত্র কত টাকা দিবেন ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা

সেলার কাপড় কয় গজ হবে ভাই আর পাক্কা রাই সম্পূর্ণ সুতি হবে সম্পূর্ণ সুতি হবে আর এই যে বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ নামা নামাজ জোড়ানো হবে জি মাত্র কত টাকা দিবেন ভাই মাত্র 560 টাকা অনলি 560 টাকা জি অফার মূল্যে এরপরে জমজমের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কি সুন্দর মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে রং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে সেম আর এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে পুরো পাঁচ হাত মাত্র মাত্র 560 টাকা আর প্রত্যেকটার সাথে সালার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ আড়াই গজ তো জমজমের মধ্যে আরেকটা মাথা নষ্ট করার মতো কালার দেখেন মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট ক্লথ এর প্রত্যেকটা ডিজাইন হবে একদম ইউনিক এবং কালারফুল রং কালার একদম গ্যারান্টি থাকে একদম গ্যারান্টি ভাই আর বডির সাথে ম্যাচিং করা ওনা থাকবে পুরো পাঁচ হাত একদম ম্যাচিং কালার মাত্র কত টাকা দিবেন ভাই মাত্র 560 টাকা অনলি 560 টাকা একদম ফিক্সড রেট এগুলো ফিক্সড রেট ডিজিটাল জমজমের মধ্যে আরেকটা কালার দেখেন প্রত্যেকটা হবে একদম ইউনিক কালার এগুলো এবং বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে পুরো পাঁচ হাত জি প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে ইনশাআল্লাহ সেটিং কালার থাকবে হ্যাঁ সেটিং কালার থাকবে যার যে কালারটা পছন্দ হয় ইনশাআল্লাহ আমাদেরকে বলবেন তারপরে এই যে আরেকটা মাথা নষ্ট করার মতো ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা কালার দেখেন প্রত্যেকটা কালার হবে একদম ইউনিক মাত্র কত টাকা দিয়েছেন মাত্র 560 টাকা বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে এবং সেলার হবে পুরা আড়াই গজ জি মাত্র মাত্র 560 টাকা অফার মূল্যে সব পাইকারি রেট একদম পাইকারি রেট কিছু মালান যে সিকোয়েন্সের মাল ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বড়িতে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে কালার বড়ি এবং ওনাতে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট মাত্র কত টাকা দিচ্ছেন ভাই 650 পঞ্চাশ অনলি ছয়শ পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ জি

মাত্র মাত্র ছয়শো টাকা ছয়শো পঞ্চাশ টাকা জি সিকুয়েন্সের মধ্যে দেখেন সিকোয়েন্সের মধ্যে আর একটা বল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে জামা এবং ওড়না দুটোতে সিকোন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট জি এবং স্যালার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আর একজ জি মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকা জি প্রত্যেকটা ড্রেস থাকবে একদম সেটিং গালা এই যে আরেকটা হ্যাঁ অবশ্যই দেখেন কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন সিকোয়েন্স প্লাস ডিজিটাল প্রিন্ট ফ্রি সাইজ বোডে

মাত্র কত দিছেন অনলি মাত্র ছয়শ পঞ্চাশ টাকা অনলি ছয়শ পঞ্চাশ টাকা জমজম সুইচ লং এর মধ্যে কালামকারী যেটা বলে জমজম সুইচ লং এর মধ্যে কালামকারী এগুলো জি জি ফ্রি সাইজ বডি হবে ফ্রি সাইজ বডি দেখেন কি এবং সম্পূর্ণ সুতি হবে বডির সাথে ম্যাচিং করা ওনা হবে পুরো পাঁচ হাত জি মাত্র নতুন ডিজাইন মাত্র চারশো পঞ্চাশ টাকা অনলি চারশো পঞ্চাশ টাকা সেলার কাপড় কয় গজ থাকবে ভাই সেলার কাপড় আড়াই গজ সম্পূর্ণ সুতি থাকবে দেখেন এবং হচ্ছে এরপর আরেকটা জমজমের মধ্যে দেখেন কি সুন্দর এই কালামকারীর মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন জমজম কালামকারী প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে ইনশাল্লাহ এগুলো একদম পিওর সুতি হবে সুতি এবং প্রত্যেকটার সাথে আপনার আড়াই গজ সালোয়ার থাকবে সালোয়ার থাকবে জি মাত্র মাত্র 440 শুধু কালার চেঞ্জ হবে ডিজাইন একই থাকবে জি মাত্র 400 মাত্র 440 টাকা 440 টাকা জি এই যে আরেকটা নিত্য নতুন ডিজাইন ভাই অনলাইন ভাইরাল কালেকশন এগুলো দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে ভাই এগুলো প্রিন্ট কালার যেরকম দেখা যায় রকম থাকবে তো ভাই অবশ্যই ইনশাআল্লাহ একদম ফ্রেশ কোয়ালিটির ফ্রেশ জি মাত্র

একশো পার্সেন্ট সুতি একশো পার্সেন্ট দেখেন কালার গুলো দেখেন ওড়া এবং বড়ি দুইটা ম্যাচিং করা হবে ওড়া হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি এবং স্যালোর কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই সুতি মাত্র চারশো চল্লিশ চারশো চল্লিশ টাকা এই আর একটা ডিজাইন সেম ডিজাইনের মধ্যে শুধু কালার গুলো থাকবে সব সুতি হবে সুন্দর হবে অনেক সুন্দর জমজম ডিজিটালের ডিজাইন পাবেন মধ্যে এগুলো অনেক সুন্দর কালারফুল হবে মাত্র কত করে চারশো চল্লিশ এই সেম ডিজাইন যদি অরিজিনাল জমজম নিতে চান এগুলো টাকা সাড়ে টাকা পরে আর এগুলো পাইতেছেন মাত্র চারশো চল্লিশ টাকার মধ্যে এগুলো

মাত্র কত টাকা দিচ্ছেন ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা এত সুন্দর অফার জি অফার সব অফার প্রাইস জি ভাই সেরো কাপড় থাকবে ভাই কাপড় আড়াই গজ দেখেন কি সুন্দর সুন্দর কালার একশো একশো কালার সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার থাকবে অনেকগুলো ডিজাইন থাকবে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা পাঁচশো বিক্রি করি আজকে অফার মূল্যে চারশো পঞ্চাশ টাকা পাকিস্তানি ভাই মাল পাকিস্তানি মাল পাকিস্তানি তাওয়াক্কুল অনেক সুন্দর কালারফুল হবে ডিজিটাল প্রিন্ট বডি কিট দেখেন কি ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাস ভাই গুলো জি অবশ্যই আর এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে সেলর কাপড়ে কাজ থাকবে ভাই পাক্কা রেগস সুতি হবে সম্পূর্ণ সুতি জি মাত্র কত করে দিবেন ভাই মাত্র 440 টাকা only 440 টাকায় একদম পাইকের রেট একদম পাইকের রেট এবং সার দিয়ে অফার দি আজকে মাল দিতেছি এটার মধ্যে দেখেন কি সুন্দর সুন্দর কালার আছে দেখেন পাকিস্তানে তাও করলেন অনেক সুন্দর কালার হবে এগুলো থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং প্রিভিও যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামিম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজ শামিম বাঙ্গালি ব্লগ ফলেতে পাশে থাকবেন পাস্কের মতো বিদায় নিচ্ছি আমি শামিম বাঙ্গালি আসসালাম